Welcome back to my YouTube channel Sakilas lifestyle. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো Casper inverter induction চুলা কেমন কাজ করে, এর ফিচার কি আর কেন এটি আমাদের জন্য ভালো অপশন হতে পারে। বর্তমানে অনেকেই গ্যাসের ঝামেলা এড়াতে বা কম বিদ্যুতে রান্না করতে ইনডাকশন চুলার দিকে আসছেন। বিশেষ করে যারা ফ্ল্যাটে থাকেন বা ঝামেলাহীন রান্না করতে চান, তাদের জন্য এই চুলা সত্যিই সুবিধাজনক। এই ইনভার্টার ইন্ডাকশন চুলার সবচেয়ে বড় সুবিধা হলো এটি কম বিদ্যুতে কাজ করতে পারে। মানে যদি আপনার বাসায় ইনভার্টার থাকে, বিদ্যুৎ না থাকলেও হালকা রান্না করা সম্ভব। তাই লোডশেডিংয়ের সময়ও রান্না বন্ধ করতে হবে না। এবার আসি ব্যবহারের বিষয়ে। এখানে আপনি ভাজি, ভুনা, ডাল, স্যুপ যে কোনো রকমের তরকারি রান্না করতে পারেন অনায়াসে। সব কিছুই সহজে রান্না করতে পারবেন। চুলাটা দ্রুত গরম হয় এবং রান্নার সময়ও কম লাগে। দেখুন, আমি এখানে লাল শাক রান্না করেছি বড় পাতিলে, ডিসপ্লেতে দেখাচ্ছে 1800 ওয়াট, মানে চুলা ভালোভাবে হাই পাওয়ারে রান্না করছে এবং বড় পাতিলেও কোনো সমস্যা নেই। এটা প্রমাণ করে শুধু হালকা রান্না না, ভাজি বা ভুনা টাইপ রান্নাও করা যায়। অনেকেই ভাবেন সিলভার বা রূপার পাতিলে ইন্ডাকশন চুলা কাজ করে না, কিন্তু আমি ব্যবহার করে দেখেছি এই সিলভার রঙের পাতিলেও রান্না করা হয়েছে, কারণ এর নিচে স্টিল বেস আছে। ইন্ডাকশন চুলা মূলত পাতিলের নিচের অংশ দেখে। চুলা নিরাপদ, কারণ এখানে আগুন নেই, বাচ্চা থাকলেও রান্না করা সহজ। পরিষ্কার করা খুব সহজ। রান্না শেষে শুধু একটি কাপড় দিয়ে মুছে ফেললেই হবে। এতে ডিজিটাল ডিসপ্লে, টাইমার এবং আলাদা আলাদা রান্নার মোড আছে, যেমন ফ্রাই, স্যুপ, ফুটানো ইত্যাদি। চাইলে নিজেই পাওয়ার কন্ট্রোল করতে পারবেন আপনি। সব মিলিয়ে যারা কম বিদ্যুতের ঝামেলা মুক্ত এবং নিরাপদ রান্নার সমাধান খুঁজছেন, তাদের জন্য ইনভার্টার ইন্ডাকশন চুলা একদম পারফেক্ট অপশন হতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর রান্না উপভোগ করবেন। ধন্যবাদ।